আসসালামু আলাইকুম। জানার কোনো শেষ নাই আর শেখারও কোনো বয়স নাই। কথা হচ্ছে, আমি একটা জায়গায় আমার প্রোডাক্টের রেট দিলাম, গত পরশু দিন আমি রেট দিয়েছিলাম, দেওয়ার পরে সেখানে মোটামুটি আটচল্লিশ হাজার টাকার মতো, সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার সামথিং টাকা মানে বিল আসছিল। তো উনি ওই পার্টি অন্য এক কোম্পানির থেকে রেট নিছে, সেইখানে রেট নেওয়া রেট কতদিন নিচ্ছে জানি না, তবে আমার আমার রেটটা ওনার ওনার চয়েস হয় নাই। না হওয়ার কারণে উনি আজকে আমি ওই সাইটে যাই এবং গিয়ে দেখি উনি ওই মাল ওই পণ্য ক্রয় করে ফেলছে এবং কত দিয়ে ক্রয় করছে, চুয়াল্লিশ হাজার সামথিং। আমি রেট দিছিলাম সাতচল্লিশ হাজার সামথিং এবং উনি মালটা নিছে, প্রোডাক্ট নিছে চুয়াল্লিশ হাজার সামথিং, তিন হাজার টাকা কম বেশি। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে আমি যেই পণ্যের রেটটা দিছি এটা একেবারে অরিজিনাল। মিস্ত্রি যেভাবে বলছে আমাকে ক্লাস সি রেট, আমি ক্লাস সি রেটই দিছিলাম, যেখানে আমার ক্লাস সি রেট আসছিল দুইশো বিরাশি টাকা এবং উনি রেট পাইছে দুশো পনেরো টাকা। এখন এই জায়গায় একটু গরমিল পড়ছে, সেটা হচ্ছে এটা আমার জানার বাহিরে ছিল। মিস্ত্রি আমাকে বলছে ক্লাস সি দিতে, আমি সি রেট দিছি। এখন উনি উনি করবে হচ্ছে ক্যাসিংয়ের জন্য একটা বোরিং পাইপ, বোরিংয়ের জন্য ক্যাসিং পাইপ দিতে হয়, সেটা ক্যাসিংয়ের জন্য ওই পাইপটা লাগবে। এখন এত মানে হেভি কোয়ালিটির মালের দরকার নাই, একটা এত হেভি কোয়ালিটির দরকার নাই, সেখানে আমি হেভি কোয়ালিটি দিয়ে দিছি। এখন কাস্টমার তো এটা বুঝছে না, কাস্টমার মনে করতেছে আমি ওইখানে কম পাইতেছি, আমি ওইখান থেকে নেব। এটা আমার ভুল ছিল যে আমি এত হেভি কোয়ালিটিটা দিলাম কেন, আমি তো নর্মালটা দিতে পারতাম। কিন্তু এইটা না বুঝে উনি ওইখান থেকে পণ্যটা নিয়ে ফেলছে। এখন দেখেন আমি যে রেটটা দিছি, যেই পণ্য রেটটা দিছি ওইটা মিনিমাম দুই হাজার টাকা বেশি, পার পিসে দুই হাজার টাকা বেশি, দুই হাজার টাকা কমেরও ছিল, আমি দিতে পারতাম। এখন এখানে উনি যে চুয়াল্লিশ হাজার টাকাতে কিনলো, আমি যদি আরও দুই হাজার টাকা কমাই দিতে পারতাম তাহলে কত আসলো? সাতচল্লিশ থেকে দুই হাজার টাকা কমাইলে পঁয়তাল্লিশ আছে, তাহলে কি বাকি এক হাজার টাকা, বাকি এক হাজার টাকায় এই পঁয়তাল্লিশ হাজার টাকার থেকে আমি এক হাজার টাকা অবশ্যই কমাইতে পারতাম। এখন দেখেন রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিক ওটা যদি আমার থাকতো আমি পাইতাম। এখানে আমার ভুল ছিল, আমার কিছু কিছু ভুল ছিল, এরপরেও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি হয়তো সেই ভুলটা আমি শুধরে তাকে রেট দিতে পারি নাই। এই জন্যই বলছি জানার কোনো শেষ নাই এবং শেখার কোনো বয়স নেই। আমি যদি ওইখানে ডিরেক্ট হেভি কোয়ালিটির পণ্যটা না দিয়ে আমি যদি নর্মাল কোয়ালিটিটা দিতাম, তাহলে কিন্তু আমি অর্ডারটা হয়তো পেতাম, হয়তো পেতাম, পাবো কিনা বলতে পারছি না। কারণ উনি ওই কম্পিটিটর, মানে আমার যেই কম্পিটিটর কোম্পানি ছিল, উনি ওনার প্রতি আসক্ত ছিল, ওই কোম্পানির প্রতি ওনার একটা পছন্দের একটা কোম্পানি ছিল। তো এ থেকে আমি আরও শিখতে পারলাম যে আসলে সব কিছু বুঝে সুঝে জেনে বুঝে জানার অনেক কিছু অনেক কিছু আছে, শেখার অনেক কিছু আছে। ধন্যবাদ সবাইকে।